ভারতীয় বংশোদ্ভূত ইসলাম ধর্মের অন্যতম সিপাহ সালার সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব ডক্টর জাকির নায়েককে নাগরিকত্ব দিয়েছে সৌদি আরবের রাজা। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের রাজধানী দিল্লিতে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে ইন্টারপোলের মাধ্যমে আটক করার চেষ্টা চালাচ্ছে ভারতীয় গোয়েন্দা বাহিনী। বিভিন্নভাবে তারা বিভিন্ন দেশে যোগাযোগ করে যেখানে যেখানে জাকির নায়েক বিভিন্ন ধরনের কনফারেন্স বা ইসলামিক আচার অনুষ্ঠান করছেন, সেখানে গিয়ে ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে ভারতে ফিরিয়ে আনার বিভিন্ন রকম ষড়যন্ত্র ও চেষ্টা চালাচ্ছেন বলে জানা গিয়েছে। গত মাসে জাকির নায়েককে গ্রেপ্তারের দ্বিতীয়বারের মতো পরোয়ানা জারি করে ভারতের একটি আদালত। সে সময় মালয়েশিয়া সফরে ছিলেন তিনি। সেখানে বড় একটি ইসলামিক কনফারেন্সে একটি বড় অঙ্কের বিধর্মী মানুষদের ইসলাম ধর্মে দীক্ষিত করার উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন। একই সাথে সেখানে একশোরও বেশি মানুষ মুসলমান হয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে দেশে না ফেরার সিদ্ধান্ত নেন তিনি যখন জানতে পারেন ভারতীয় গোয়েন্দাদের উদ্ভূত ইন্টারপোলের সদস্যরা তাকে গ্রেপ্তারের জন্য এদিক সেদিক ঘুরছে। অবশ্য এর আগে মালয়েশিয়া সরকার তাকে পাঁচ বছর আগেই সে দেশে থাকার অনুমতি দিয়েছিল। গত বছর ঢাকায় গুলশানে জঙ্গি হামলায় জড়িতদের কয়েকজন জাকির নায়েকের অনুসারী ছিলেন এরকম ঠুনকো সন্দেহের উপর ভিত্তি করে তার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছেন ও সকল জঙ্গিরা, এরকম অভিযোগ করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ভারতীয় সরকার। এরকম গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ভারত ছাড়েন একান্ন বছর বয়সী এই ধর্মপ্রচারক। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দেশটির আইন প্রয়োগকারী সংস্থা ইতিমধ্যে বিভিন্ন দেশে নায়েকের পাসপোর্ট বাতিল করে আটকের জন্য ইন্টারপোলের কাছে আবেদন জানিয়েছে। ধারণা করা হচ্ছে নায়েক এখন সৌদি আরবে অবস্থান করছেন। একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, ভারতীয় গণমাধ্যম এবং গোয়েন্দাদের এরকম তৎপরতার কথা জানতে পেরে সৌদি সরকার জাকির নায়েকের যাবতীয় দায় দায়িত্ব নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং জাকির নায়েককে খুব দ্রুত তাদের দেশের নাগরিকত্ব দিয়ে সৌদি আরবে প্রবেশের অনুরোধ জানিয়েছেন। এবং একটি বিশেষ সংবাদ সংস্থার বরাত দিয়ে জানা যায়, একজন সৌদি মুখপাত্র বলেন, জাকির নায়েককে যদি কারো ধরার ইচ্ছে থাকে তাহলে সৌদি আরবে যেন কথা বলে, আমরা দেখতে চাই কার হাত কত লম্বা হয়েছে।